দেখো যে আমি ব্যাপারটা ব্রাশে করি, ব্রাশটা মারি, সেটাই কিন্তু আমি আঙুলেই করছি।
আজকে তোমাদের সাথে আমি ক্লাসের মুহূর্তগুলো শেয়ার করব। ক্লাসের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে পরপর শেয়ার করব, কারণ ক্লাসের আগে আমি ভিডিওগুলো ক্লাসের আগে ভিডিওগুলো ছাড়তে পারিনি এই কারণে, কারণ ব্রাইডাল আর ক্লাস আমার প্রায় সমানভাবে মানে পরপর চলছিল, তাই ব্রাইডালগুলো আমি তোমাদের সাথে আগে শেয়ার করে নিয়েছি এবং খুব ভালোবাসা পেয়েছি। তো আশা করব তোমরা ক্লাস কীভাবে হচ্ছে না হচ্ছে সেগুলোতেও তোমরা ভালোবাসা দেবে। তো সেরকম দেখো আজকে তবে সেলফ মেকআপের ক্লাসে কিছুজন আসতে পারেনি। আর ক্লাসটা হচ্ছে যে আমি যেরকমভাবে দেখাই ওদেরকে খুব সিম্পল সাধারণভাবে ক্লাসটা করাই। ওরা আমি বারবারই বলেছি যেন বাস্তবে গিয়ে মানে অ্যাকচুয়ালি মানে কি বলবো রিয়েল ব্রাইডের ওপর ওরা যেন খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, পুরো সেই অনুযায়ী ক্লাস দেখাই।
কাজ হয় না, হ্যাঁ, কাজলটাকে স্মাজ করে তার উপরে কালারটা দিয়ে দেবো। আমি ফাউন্ডেশন যদি বেশি ব্ল্যাক রাখতে চাইছি তাহলে বেশি ব্ল্যাক করে দিলাম, ব্রাউনের কালার হয়ে গেলে আমি যদি ব্ল্যাকের একটু ব্রাউন করতে চাইছি তাহলে একটু হালকা ব্রাউন, একদম মিডিয়াম ব্রাউন, এইগুলো
কোনো মানে কি বলবো মানে যে মডেল সাজালাম বা নিজের পেজে কাজ করে ভর্তি করলাম মডেল দিয়ে শ্যুট করে করে, ওই ওটার থেকেও শ্যুট তো অবশ্যই খুব দরকার, কিন্তু কতটা ওরা প্র্যাকটিক্যালি কাজটা করতে পারবে বিশেষ করে রিয়েল ব্রাইডের ক্ষেত্রে, সেইভাবেই আমি ক্লাসটা দেখাই।
কম্প্যাক্ট কিন্তু সবই হয়ে গেল,
তো আজকে সেটার থেকেও বড় কথা আজকে সেলফ মেকআপের ক্লাস চলছে।
পুরোটাই লেপটে দেবো। কম্প্যাক্টটা কি হয়, কম্প্যাক্ট হয়ে থাকে না।
ওরা সেলফ মেকআপের একেবারে একটা নো মেকআপ লুক ওদেরকে দেখাচ্ছি, যেটা আমার খুবই পছন্দের। কিন্তু ওদেরকে বলবে যে হেভি মেকআপের ওপর কেন দেখালাম না, কারণ যে মেকআপটা আমি মেকআপ স্টাইলটা আমি ব্রাইডালের ব্রাইডালের ওপর দেখাই বা ডেমনস্ট্রেশন বা প্রফেশনাল মেকআপগুলোর মধ্যে যেগুলো পড়েছে সেগুলোতে যে টেকনিক দেখায় ওরা ইজিলি সেটা কিন্তু নিজের ওপরও করতে পারবে। আর তারপর সেজে নেওয়ার পর একটু ছোট্ট করে রিলস করেছিলাম, সেটা হচ্ছে আমি খুব একটা রিলস তো করতে পারি না আর করিও না, ওই ঋতুই জোর জার করেছিল, তো তাই জন্য হচ্ছে যে একটা করেছিলাম। আর ওই করে দিয়েছিল বলতে গেলে ভিডিওটা, তো তো তার জন্য একটু ছোট্ট করে শুনে নাও। যাই হোক, এখানে তো বেশি গান দেওয়া যাবে না, তোমরা যদি দেখতে চাও তাহলে ফেসবুক ইনস্টাতে গিয়ে দেখতে পারো। হ্যাঁ, আর একটা যেটা কথা বলতে গিয়ে ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে দেখো আমি যখন ক্লাস করাচ্ছিলাম সেখানে আমার খুব একটা লাইটের ব্যাপার ছিল না, যেমন হচ্ছে রিং লাইট ওখানে ছিলই না। তো আমি চেষ্টা করি যতটা কম লাইটে ক্লাসটা দেখানো যায় সেটা মেন মানে ওদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ এমন অনেক সময় হয় যে আমাদেরকে ক্লায়েন্টের বাড়িতে গিয়ে কিন্তু খুব কম আলোর মধ্যেই কাজ করতে হয়। হ্যাঁ, রিং লাইট ক্যারি করে অনেকেই, আবার অনেকে ক্যারি নাও করতে পারো। তো যেটা হয় রিং লাইট কী হয় অনেকটা জায়গার মধ্যে যতটা খেলে আমার মনে হয় রুমের মধ্যে যখন একটা ব্রাইডের ওপর করা হয় তখন অনেক সময় টোনটা বেড়ে যাওয়ার চান্স থাকে। তো সেই হিসেবেই বলি যে রিং লাইটটা একটু অ্যাভয়েড করে করলে কিন্তু ভালো হয়। তো যাই হোক, সবাইকে দেখো কতটা মিষ্টি লাগছিল সেদিন, সবাই খুব সুন্দর করে সেজেছিল, ন্যাচারাল করেই সেজেছিল। তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর আস্তে আস্তে করে ক্লাসের অনেকগুলো ভিডিওই তোমাদের সামনে আসবে, কেমন লাগছে অবশ্যই। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। টাটা।